নমস্কার। বাস্তু আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা বাস্তুকে নিয়ে ব্যস্ত জীবনে অনেকেই চিন্তা ভাবনা করি না, কিন্তু বৈদিক যুগ থেকে আমাদের জীবনযাত্রায় বাস্তুর গুরুত্ব অপরিসীম। আজকের দিনে বহু মানুষ তাই নতুনভাবে বাস্তুকে নিয়ে ভাবতে শুরু করেছেন। বাস্তুর যে বিভিন্ন উপাদান, সেই উপাদানগুলোকে এবং বাস্তুর যে বিভিন্ন কোণ, সেই কোণগুলোকে যদি আমরা সঠিকভাবে মেনটেন না করি, আমাদের সম্পূর্ণ জীবনে বাস্তুর যে প্রভাব, সেই প্রভাব অনেকটাই কিন্তু এই ভুল বাস্তুর গঠনের ফলে আমাদের ক্ষতি হতে পারে। বাস্তুশাস্ত্র বিশাল শাস্ত্র। এই শাস্ত্রকে একদিনে আপনাদের সামনে সম্পূর্ণভাবে তুলে ধরা অসম্ভব। তাই বিভিন্ন অনুষ্ঠানে, ছোট ছোট অনুষ্ঠানে আমি বাস্তুর বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আজকে যে বিশেষ বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে এসেছি সেটি সেপটিক ট্যাঙ্ক। সেপটিক ট্যাঙ্ক বাড়ির বাস্তুর বা আমাদের বাস্তুর একটি গুরুত্বপূর্ণ অংশ। সেপটিক ট্যাঙ্ক এমন একটি বাড়ির অংশ যেটিকে আমরা অবহেলা করতে পারি না, কারণ আমাদের শৌচালয় থাকলে সেই শৌচালয়ের মলমূত্র সেই সেপটিক ট্যাঙ্কে গিয়ে জমা হয়। আপনারা মাথায় রাখবেন, এই সেপটিক ট্যাঙ্ক থেকে কিন্তু সব থেকে বেশি ঋণাত্মক শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে প্রবেশ করে এবং বাস্তুর উপর তার নেগেটিভ প্রভাব ফেলে, যা আমাদের ব্যক্তি জীবন, আমাদের আর্থিক জীবন, আমাদের পারিবারিক জীবনে অনেকটাই ক্ষতি করতে পারে। এই সেপটিক ট্যাঙ্ক কোথায় রাখা উচিত বা বাড়ির কোথায় বসানো উচিত সে ব্যাপারে আজকে বলবো। বলার আগে দর্শক বন্ধুরা আপনাদের বলবো, Astrology On Human Life চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলে আমি যে অনুষ্ঠানগুলো নিয়ে আসি সেই অনুষ্ঠানগুলো মানব জীবনে জ্যোতিষশাস্ত্রের প্রভাব এবং গুরুত্ব কতখানি তা আপনাদের সামনে তুলে ধরি। আপনারা এই অনুষ্ঠানগুলি যদি দেখেন, আপনাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং আপনাদের সার্বিক জীবনে অনেকটাই আপনারা উপকৃত হবেন। অনুষ্ঠানগুলো যদি ভালো লাগে লাইক দেবেন এবং আপনাদের আগামী দিনে জানার কিছু থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন। আসুন দেখে নেব সেপটিক ট্যাঙ্ক কোথায় বসানো উচিত। আজকের দিনে আমরা বেশিরভাগ মানুষ ফ্ল্যাট বাড়িতে বসবাস করি। আমরা ভাবি আমরা দোতলায় থাকি, তিনতলায় থাকি, সেপটিক ট্যাঙ্কের গুরুত্ব কি?
কিন্তু আপনার বাড়ির বা আপনার ফ্ল্যাটের আপনি যত তলাতেই থাকুন, সেই শৌচালয় থেকে যে মলমূত্র নির্গত হচ্ছে সেটা অবশ্যই কোথাও না কোথাও তো সেপটিক ট্যাঙ্কে গিয়ে পড়ছে। সেই সেপটিক ট্যাঙ্কটি যদি আপনার ওই যে বিশাল ফ্ল্যাট বা অট্টালিকার সঠিক জায়গায় না থাকে, তার প্রভাব কিন্তু আপনার জীবনেও পড়বে। আপনি ভাববেন না যে আপনার ফ্ল্যাটের অংশের মধ্যে সেই সেপটিক ট্যাঙ্কটি নেই বলে আপনি সেখান থেকে বেঁচে যাবেন। তাই ফ্ল্যাট কেনার আগে বা বাড়িঘর করার আগে সেপটিক ট্যাঙ্কের কোথায় অবস্থান হওয়া উচিত সেটিকে কিন্তু সঠিকভাবে নির্ণয় করবেন। সেপটিক ট্যাঙ্ক যদি ঠিকভাবে না থাকে, তার প্রভাবে সবথেকে বড় যেই সমস্যাটা আসবে সেটা হবে আপনার জীবনের স্বাস্থ্যের সমস্যা। স্বাস্থ্য আপনার দিনে দিনে খারাপ হতে শুরু করবে, আপনার মানসিক, শারীরিক এবং তার থেকে আপনার কর্মজীবনে একটা বিশাল প্রভাব পড়ে আপনার সমগ্র জীবনকে ক্ষতি করার চেষ্টা করবে এই সেপটিক ট্যাঙ্কের ঋণাত্মক শক্তি। সেপটিক ট্যাঙ্ক মূলত বাড়ির উত্তর পশ্চিম কোণে, অর্থাৎ বায়ু কোণ অংশে যদি করা যায় সেটি ভালো, অথবা উত্তর পশ্চিম কোণের যদি আপনার জায়গা না থাকে, একটু পশ্চিম দিক ঘেঁষে এবং পশ্চিমের উত্তর দিক অর্থাৎ সেই বায়ুকোণের কাছাকাছি আপনারা করার চেষ্টা করবেন। যদি সেপটিক ট্যাঙ্ক এই দুটি জায়গায় করতে না পারেন তাহলে কি ক্ষতি হতে পারে? যদি septic tank south east, south east মানে হচ্ছে অগ্নিকোণ, নর্থ ইস্ট ঈশান কোণ, সম্পূর্ণ উত্তর দিক, দক্ষিণ দিক, পশ্চিম দিক অথবা একদম নৈঋত কোণের কোনাকুনি আপনারা করেন, তাহলে কিন্তু সেটি অবশ্যই অবশ্যই আপনার জীবনে বিপর্যয় ডেকে আনবে। সেপটিক ট্যাঙ্কটি অনেকেই বাড়ির যে মূল আমাদের যে কনস্ট্রাকশন, সেই কনস্ট্রাকশন ঘেঁষেই তৈরি করে ফেলেন। এটি কিন্তু একটি মারাত্মক ভুল। সবসময় মাথায় রাখবেন, সেপটিক ট্যাঙ্কটি বাড়ির যে মূল বসবাসের অংশ বা মূল যে ফাউন্ডেশন বা ফ্ল্যাটের যে মূল ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন থেকে অবশ্যই অবশ্যই দু ফুট দূরত্বে আপনাকে তৈরি করতে হবে। যদি সম্ভব না হয় কমপক্ষে এক ফুট দূরত্বে সেই সেপটিক ট্যাঙ্কে আপনাকে তৈরি করতে হবে এবং সেপটিক ট্যাঙ্কের যে ভেতরকার ওয়াল, ভেতরকার দেয়াল এমনভাবে তৈরি করতে হবে যাতে সেই সেপটিক থেকে কোনো রকমভাবে মাটিতে জল শুষে না নেয়। তাহলে কিন্তু সেই সেপটিক ট্যাঙ্কের অশুদ্ধ এবং ওই নেগেটিভ এনার্জি আপনার বাড়ির বাস্তুতে ধীরে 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 বাস্তুর একদম নিচের অংশ দিয়ে সমস্ত বাস্তুটিকে একটা ক্ষতি করার চেষ্টা করবে।
আজকের দিনে আমাদের অনেকেরই জায়গার অভাব এবং অপরিশীলিত, মানে অর্থাৎ আমাদের যে জায়গা রয়েছে সেই জায়গা অপরিসীম নয়, আমাদের জায়গা একদম একটা সীমার মধ্যে। বিশেষ করে যারা শহরাঞ্চলে বাস করেন তাদের বাড়িঘরের জায়গা এতটাই কমে এসছে যে আমরা সেপটিক ট্যাঙ্কটাকে নিয়ে মাথা ঘামানোর চেষ্টা করি না। কিন্তু মাথায় রাখবেন, আপনার বাড়ি যদি ছোট করতে হয় করুন, আপনার ঘর যদি ছোট করতে হয় করুন, সেপটিক ট্যাঙ্কটি যদি আপনি সঠিকভাবে না করেন তার প্রভাব এমনভাবে ধীরে ধীরে আপনার জীবনে নেমে আসবে যে ভবিষ্যতে আপনি সেই সেপটিক ট্যাঙ্কের প্রভাবে অনেকটা দিশেহারা হয়ে পড়তে পারেন। অসুস্থতায় আপনার প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হতে পারে, আপনার মানসিক একটা ক্ষতি হতে পারে, আপনার নার্ভের সমস্যা, মানসিক অস্থিরতা, সন্তানের পড়াশোনার ক্ষতি, দাম্পত্য জীবনে সমস্যা কিন্তু আসতে পারে। তাই সেপটিক ট্যাঙ্কটাকে সঠিকভাবে নির্ণয় করবেন। আর আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হলো, অনেকের বাড়িঘরে দেখা যায় যে সেপটিক ট্যাঙ্কটিকে মাটির ওপর থেকে দেখা যায়, অর্থাৎ বাড়ির যে অংশে সেপটিক ট্যাঙ্কটি রয়েছে সেই সেপটিক ট্যাঙ্কটিকে আমরা দেখতে পাই, তার ঢাকনাটাকে দেখতে পাই। এটা কিন্তু মারাত্মক ভুল। সবসময় চেষ্টা করবেন বাড়ির যে মূল ভূমি, তার যে লেভেল বা তার যে তল, সেপটিক ট্যাঙ্কটি যেন সেই লেভেলের থেকে অবশ্যই কিছুটা হলে নিচে থাকে এবং সেপটিক ট্যাঙ্ককে যত সম্ভব আপনারা কভার করে রাখার চেষ্টা করবেন যেন বাইরে থেকে বোঝা না যায় যে সেপটিক ট্যাঙ্কটি ওই অংশে রয়েছে। কোথায় সেপটিক ট্যাঙ্ক বসালে কি ধরনের ক্ষতি হতে পারে? যদি আপনারা পুরোপুরি উত্তর দিকে সেপটিক ট্যাঙ্ক রাখেন সেটি কুবেরের স্থান, ফলে উত্তর দিকে সেপটিক ট্যাঙ্কটা তৈরি করলে কিন্তু আপনার আর্থিক ক্ষতি, মানি লস হতে পারে। নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণ, ঈশান কোণে যদি আপনি সেপটিক ট্যাঙ্ক রাখেন, যেখানে আমরা পুজো পাঠের জায়গা হিসাবে ধরি, সেখানে কিন্তু আপনার ব্যবসা, আপনি যদি ব্যবসাদার মানুষ হন, আপনার ব্যবসায় দিনাদিনে ক্ষতি হতে থাকবে। যদি পূর্ব দিকে আপনি রাখেন সেপটিক ট্যাঙ্কটি বাড়ির, তাহলে আপনার যশ, প্রতিপত্তি, সামাজিক অবস্থান পড়ে যাবে, আপনার অপমান বা অপবাদেরও একটা কারণ হবে এই পূর্ব দিকে সেপটিক ট্যাঙ্ক। যদি সাউথ ইস্ট অর্থাৎ অগ্নিকোণে আপনি সেপটিক ট্যাঙ্ক তৈরি করেন, তাহলে কিন্তু আপনার সম্পত্তির ক্ষয়ক্ষতি হবে, কোনো একটা বিশেষ সম্পত্তি, প্রপার্টি আপনার নষ্ট হয়ে যেতে পারে। যদি পুরোপুরি দক্ষিণ দিকে সেপটিক ট্যাঙ্ক তৈরি করেন, আপনার দাম্পত্য জীবনে সমস্যা আসবে, আপনার স্ত্রী বা স্বামীর অকাল মৃত্যু হতে পারে। যদি দক্ষিণ পশ্চিমে তৈরি করেন, তাহলে কি হবে? অর্থাৎ নৈঋত কোণের একদম কোনাকুনি সেখানে আপনি যদি তৈরি করেন, সেখানেও কিন্তু কিছুটা আপনার জীবনের আয়ু ক্ষয় হতে পারে, অর্থাৎ আপনার আয়ু কম ধীরে ধীরে কমে যেতে পারে। আর পুরোপুরি পশ্চিম দিকে যদি তৈরি করেন তাহলে কিন্তু আপনার মানসিক একটা অস্থিরতা তৈরি হবে, একটা মেন্টাল পিস বা মানসিক শান্তি আপনার কমতে শুরু করবে। তাই সেপটিক ট্যাঙ্কটি তৈরি করার আগে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। পরবর্তী ভিডিওতে বাস্তুর বিভিন্ন বিষয় নিয়ে আবার আমি আসবো অ্যাস্ট্রোলজি অন হিউম্যান লাইফ চ্যানেলে। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।